এই জন্য আল্লাহ পাক যখনই ইবলিসকে জবাবদিহি করেছে তখনই সে বলেছে যে হে আল্লাহ, যেমন সূরা হিজারের 33 নম্বর আয়াতে পাকের মধ্যে ইবলিস বলল, ক্বালা লাম আকুন লিয়াসজুদা লিবাশার খালাকতাহু মিন সালসালিন মিন হামাইন মাসনুন। আল্লাহ, আমি কোন বাশারকে সেজদা করতে পারি না। লাম আকুন লিআসজুদা, আমি কখনোই সেজদা করতে পারি না। লি বাশার, কোন বাশারকে, কোন মাটির মানুষকে আমি কখনোই সেজদা করতে পারি না। খলাকতাহু মিন সালসালিন মিন হামাইম মাসনুন। হে আল্লাহ, তুমি তাকে টনটনে মাটি থেকে সৃষ্টি করেছো, আর আমি হলাম আগুন। খলাকতানি খলাকতাহু মিন তিন, খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন। হে আল্লাহ, তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ, আর এই আদমকে মাটি হতে সৃষ্টি করেছ। আমি এই মাটির মানুষকে কখনোই সেজদা করতে পারি না। ভাই, আদম বাশার, আদম আলাইহিস সালাম তিনাকে কি শুধু ইনসান হিসেবে সৃষ্টি করা হয়েছে? তো গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন, আদমকে কি শুধু মাটির মানুষের মর্যাদা দিয়ে সৃষ্টি করা হয়েছে, নাকি খলিফার মর্যাদা দিয়ে সৃষ্টি করা হয়েছে? আদম আলাইহিস সালাম তিনি মাটির ছিলেন, কিন্তু খলিফার মর্যাদায় আছেন, কিন্তু খলিফার মর্যাদায় আছেন। নূহ আলাইহিস সালাম মাটির বাশার আছেন, কিন্তু আল্লাহর খলিফার মর্যাদায়। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মাটির বাশার আছেন, কিন্তু আল্লাহর খলিফার মর্যাদায়। ইসমাইল আলাইহিস সালাম তিনি মাটির বাশার আছেন, কিন্তু আল্লাহর খলিফার মর্যাদায়। ঈসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, আল্লাহ পাকের তামাম নবী এবং রাসূল, তামাম নবী এবং রাসূল শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ব্যতীত, অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তামাম নবী এবং রাসূল মাটির বাশার ছিলেন, কিন্তু আল্লাহর খলিফার মর্যাদায়। ঠিক কিনা বলেন? আল্লাহর খলিফার মর্যাদায়, যার কারণে আল্লাহ পাক তাদের জন্য এই তাজিমকে, এই সম্মানটাকে তাদের জন্য কেন? যে তারা মাটির বাশার হলেও তারা আমাদের মতো শুধু মাটির বাশার নয়, যেমন আমরা কেবলমাত্র মাটির বাশার, আমরা আল্লাহর খলিফার মর্যাদায় নয়, আমরা কেবলমাত্র মাটির মানুষ, মাটির ইনসান, কিন্তু আমরা খলিফার মর্যাদায় নয়। কিন্তু আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, এইভাবে ইসহাক আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, তামাম নবী এবং রাসূল শুধু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ব্যতীত তামাম নবী এবং রাসূল মাটির বাশার ছিলেন, কিন্তু তারা মাটির বাশার হলেও আল্লাহর খলিফার মর্যাদায় ছিলেন, যার কারণে কখনো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাজদা করা হইতেছে, কখনো ইউসুফ আলাইহিস সালামকে সাজদা করা হইতেছে, কখনো সেই বাইতুল মুকাদ্দাস শহরের মধ্যে যখন অসংখ্য নবী এবং রসুলদের মাজার শরীফ আছে, রওজা মুবারক আছে, তাই বনি ইসরাইলদেরকে সেই শহরে দরজায় প্রবেশ করার সময় আল্লাহ পাক সেজদা করে প্রবেশ করার জন্য বনি ইসরাইলের উপরে আল্লাহ পাক হুকুম আরোপ করলেন। কেন? যে এই বাইতুল মুকাদ্দাস শহরে অনেক নবীর মাজার শরীফ আছে, অনেক নবীর রওজা পাক আছে, এই জন্য আল্লাহ পাক বললেন, হে বনি ইসরাইলেরা, আমার এই নবীগণ, এই রসুলগণ যারা আমার খলিফার মর্যাদা দিয়ে আমি এই দুনিয়াতে প্রেরণ করেছি, এই শহর এত মর্যাদা সম্পন্ন, এই শহর এত শারাফাতওয়ালা হয়ে গেছে, এই শহরে দরজা দিয়ে প্রবেশকালে সেজদা করে করে প্রবেশ করো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে হাসান, নারায়ে হুসাইন, নারায়ে গাউস, হুজুর পাক সাজ্জাদানশীন হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি, মেদিনীপুর দরবার শরীফ।
হ্যাঁ, ইবলিস বলল, আল্লাহ, আমি মাটির বাশারকে তো আমি সেজদা করতে পারি না, মাটির মানুষকে আমি সেজদা করতে পারি না। তো আদম আলাইহিস সালাম কি ভাই শুধু মাটির মানুষ ছিলেন?